চলে এসো সবাই মিলে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখন আছি ছাদে, আর ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো কোথায় কোথায় বিশ্বকর্মা পুজো হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখনো পুজো হয়নি, কারণ ঠাকুরমশাই এখন আসেনি। ছাদে এলাম, ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ছাদে গেলাম। আর ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা করে আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমার সঙ্গে গল্প। মৌসুমটাও খুব সুন্দর, কি সুন্দর হাওয়া চালিয়েছে, কি সুন্দর লাগছে ঠান্ডা হাওয়া। চলো তোমাদের ফুল গাছ দেখায়। সকালে কি সুন্দর ফুল ফুটেছিল, এখন বৈকাল হয়ে গেছে বলে ফুলগুলো ঝিমানো পাড়া হয়ে গেছে। দেখো এই মানে ডাবার ধারে কি সুন্দর ফুল ফুটে। আর এই পাশটাতে ফুল দেখো, আর এই দেখো দেখতে পাচ্ছ এই ফুলটা সকালে কি সুন্দর ফুটে ওঠে, আর এখন বৈকাল হয়ে গেছে বলে ফুলগুলো ঝিমিয়ে গেছে রোদের জন্যে। আর এখন দুপুর তিনটে বা সাড়ে তিনটে বাজতে যায়, এখন জল দেবো না গাছে, কারণ দুপুরে গাছে জল দিতে নেই। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের চারপাশটা দেখাই। এটা হলো বাড়ির পাশে মাঠ, ধান চাষ হয়েছে। আর সামনের মাঠটা যে ধানটা দেখতে পাচ্ছ ফুলে গেছে, তোমরা দূর দিয়ে হয়তো বুঝতে পারছো না, সামনে গেলে বোঝা যাবে।
কে কোথা দেখছো কমেন্ট করবে, কমেন্ট না করলে বুঝবো কি করে। আপাতত এগারো জন মানে লাইভে এসেছে, আর কমেন্ট করো তবে না বুঝবো কে কোথা থেকে বলছো। কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সাহিদ হাই, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এই যে ডাবাটা দেখতে পাচ্ছ, এখানে যে গাছ লাগানো আছে, গাছে প্রচণ্ড এমন ঘাস হয়ে যায়, উড়ে ফেলতে হয়, কারণ ঘাস থাকলে গাছ ভালো হবে না। বলো কে কোথা থেকে দেখছো? সাহিদ কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তো আমাদের এখনও বাড়িতে পুজো হয়নি, মানে গাড়ি আর পুজো হয়নি, ঠাকুরমশাই এখনও আসেনি, আসলে তারপর হবে। তাতে লাইফে জয়েন হয়ে যাও, এসব গল্প করি আর কমেন্ট করো। দেখো ডাব কচি কচি ডাব হয়েছে, আর ল পাতা তো ডাব মানে ডাব গাছের উপরে ল পাতা উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ল পাতা গাছ বেয়ে উঠে যাচ্ছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।